আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো প্রতিদিন একটি কলা খাওয়া কাদের জন্য জরুরি। প্রকৃতি আমাদের কিছু সহজ সমাধান দিয়েছে, সেই তালিকায় শীর্ষে রয়েছে কলা নামক ফলের নাম। উচ্চ রক্তচাপ হলো যেসব গোপন স্বাস্থ্য সমস্যার মধ্যে একটি, যা অপেক্ষা করলে দীর্ঘমেয়াদী ক্ষতি হতে পারে। বিশেষজ্ঞরা বলেছেন যে উচ্চ রক্তচাপে আক্রান্ত ব্যক্তিদের দিনে কমপক্ষে একটি কলা খাওয়া উচিত। এটি আমাদের মনোযোগ বাড়িয়ে দেয়, যা পটাশিয়ামের একটি সমৃদ্ধ উৎস। পটাশিয়াম সমৃদ্ধ কলা পটাশিয়াম সমৃদ্ধ। একটি বড় কলায় রয়েছে 400 থেকে 450 মিলিগ্রাম পটাশিয়াম থাকে, যা আপনার দৈনিক চাহিদার প্রায় 10%। রক্তচাপের জন্য এটি কেন গুরুত্বপূর্ণ? পটাশিয়াম শরীরে সোডিয়াম অর্থাৎ লবণ নেতিবাচক প্রভাব ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। প্রক্রিয়াজাত খাবার, স্ন্যাক্স এবং রেস্তোরাঁর খাবারের জন্য আমাদের বেশিরভাগই প্রয়োজনের চেয়ে অনেক বেশি লবণ গ্রহণ করে। সোডিয়াম শরীরের পানি ধরে রাখে, রক্তের পরিমাণ বাড়ায় এবং এটি রক্তচাপকে বাড়িয়ে তোলে। প্রতিদিন একটি কলা খাওয়া কি রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে? না, এতে খুব বেশি পার্থক্য হবে না। তবে হ্যাঁ, এটি একটি প্রাকৃতিক এবং স্বাস্থ্যকর বিকল্প। অন্যদিকে পটাশিয়াম আপনার কিডনিকে প্রস্রাবের মাধ্যমে অতিরিক্ত সোডিয়াম বের করে দিতে সাহায্য করে। তাই বেশি পটাশিয়াম সমান কম সোডিয়াম সমান রক্তচাপ কমায়। ফাইবার সমৃদ্ধ কলায় প্রচুর দ্রবণীয় ফাইবার থাকে, যা হৃৎপিণ্ডের জন্য ভালো। কলা কেবল পটাশিয়ামই নয়, এটি দ্রবণীয় ফাইবারও একটি দুর্দান্ত উৎস, যা রক্তচাপ নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দ্রবণীয় ফাইবার LDL cholesterol অর্থাৎ খারাপ কোলেস্টেরল কমাতে সাহায্য করে। কোলেস্টেরল কমানোর অর্থ হলো ধমনীকে প্লাক জমা কমবে। কলায় থাকা ফাইবারের ধরন হজমকেও কিছুটা ধীর করে দেয়, যা রক্তের শর্করা এবং ইনসুলিনের মাত্রা স্থিতিশীল রাখতে সাহায্য করে। এটি গুরুত্বপূর্ণ কারণ ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ একই সঙ্গেই চলে। এতে আপনার সকলের ওটসের সঙ্গে একটি কলা কেটে নিন, দ্বিগুণ ফাইবার পাবেন এবং আপনার দিনের শুরুটা দুর্দান্ত হবে।
ম্যাগনেসিয়ামের প্রাকৃতিক উৎস। কলায় পর্যাপ্ত পরিমাণে ম্যাগনেসিয়াম থাকে, যা রক্তনালী শিথিল করতে এবং রক্তচাপ কমাতে সাহায্য করে। পরিচিত আরেকটি খনিজ ম্যাগনেসিয়াম ভাস্কুলার টোনে ভারসাম্য রাখে, রক্তনালীর দেয়ালে প্রদাহ কমায় এবং হৃদস্পন্দন এবং স্নায়ুর কার্যকারিতা নিয়ন্ত্রণে সহায়তা করে। উচ্চ রক্তচাপে আক্রান্ত অনেকেই অজান্তেই ম্যাগনেসিয়ামের ঘাটতি থাকে, বিশেষ করে যদি তারা চাপের মধ্যে থাকে যা হোল গ্রেইন ফুড না খায়। প্রতিদিন একটি কলা আপনাকে সম্পূর্ণ ম্যাগনেসিয়াম ডোজ দেবে না, তবে এটি একটি দুর্দান্ত শুরু, বিশেষ করে যখন পাতাযুক্ত সবুজ শাক, বীজ এবং আস্ত শস্যের সাথে মিশিয়ে খাবেন। ম্যাগনেসিয়াম আপনাকে ভালো ঘুমাতে এবং চাপ নিয়ন্ত্রণ করতে সহায়তা করে। এই দুটির অভাব হলে তা সরাসরি রক্তচাপকে প্রভাবিত করে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।